এবার আমার দয়াল নবী মিলাদ পড়লে কি হয়, আজকে জুমাতেও বলছি, তারপর হাদিসটা আবার বলি। আমার রসুলের পাকের চাচা আবু লাহাব, আমার দয়াল নবী শুভ জন্মের সময় আবু লাহাবের ঘরের একজন বাণী ছিল, যার নাম ছিল সুয়াইবা। কি ছিল? সুয়াইবা। এই বাচ্চারা বাড়াইছো, এই বাচ্চাদের কত? রবিউল আউয়াল মাসের 12 তারিখ ফজরের সময় ঘুম থেকে উঠা উনি আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। গিয়া তিনি দেখলেন আম্মাজান আমেনা ওনার কোলের মধ্যে এমন একটা শিশু সন্তান, যেটা সাধারণ কোন শিশু না। দেখলেন যে ওনার কোলের মধ্যে একদম পূর্ণিমার চাঁদ উঠেছে। সুবহানাল্লাহ। সুয়াইবিয়া এত সুন্দর শিশু কোনোদিন আর দেখে নাই। একটা দৌড় দিছে আবু লাহাবের বাড়িতে। আবু লাহাব বলছে, সুয়াইবিয়া খুশি লাগে তোমারে, কারণটা কি? বলছে, হুজুর কারণ হইল আপনার ভাই আব্দুল্লাহর ঘরে এমন সুন্দর একটা ছেলে সন্তান হয়েছে, এটা ছেলে নয় মনে হয় আল্লাহ পাকের আসমানের পূর্ণিমার চাঁদ হয়েছে। আবু লাহাব নবী হিসাবে না, ভাতিজা হিসাবে, নবী হিসাবে না, ভাতিজা হিসাবে খুশি হয়েছে। নবীর মিলাদে আবু লাহাব খুশি হইয়া সুয়াইবাকে বলছে, যাও, এত সুন্দর একটা শুভ সংবাদ দিছ, এই জন্য আজকে থেকে তুমি আজাদ আজাদ করে দিলে। আবু লাহাব যখন বদরের যুদ্ধে মুসলমানের হাতে যখন হত্যা হইল, কিছুদিন পরে রসুলের পাকের আরেক চাচা হযরতে আব্বাস ওনাকে স্বপ্নে দেখলেন, জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কেমন আছেন? বলছে, ভাই জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে ছাই, তবে সোমবার দিন এই 6 দিনে জাহান্নামের আগুনে পুড়ার পরে যেই কষ্ট হয়, সোমবার দিন আল্লাহ পাক আমার একটা ব্যবস্থা করে দেয়, ওই 6 দিনের কষ্টটা একদিনে দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বলছে এটা কোন দিন? বলছে সোমবার দিন। কারণটা কি? বলছে ওই দিন আমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ, ভাতিজা হিসেবে তার মিলাদে খুশি হইয়া আমি সুয়াইবাকে যে আজাদ করে দিয়েছিলাম, নবীর মিলাদে খুশি হওয়ার কারণে আল্লাহ পাক ওই নবীর মিলাদের খাতিরে সোমবার দিন আমার কবরের আযাব হালকা করে দেয়।
সুবহানাল্লাহ।
তাইলে নবীর মিলাদ উদযাপন আবু লাহাব করলে কাট্টা কাফেরের আযাব যদি মাফ হয়, যদি হালকা হয়, আমার আর আপনার কবরের আযাব কমতে পারে কি পারে না? পারে? তারা বুঝে না, নসিব বড়ই মন্দ। দেখেন, ইমাম কাস্তুলানি উনি অনেক হাদিস আনছে, কয়টা কম। ইমাম কাস্তুলানি বলতেছে, আন উসমান ইবনে আবি আস আন উম্মিহি উম্মে উসমান আস-সাকাফিয়া ওয়া ইসমুহা ফাতিমা বিনতে আব্দুল্লাহ قالت لما حضرت ولادة رسول الله صلى الله عليه وسلم رأت البيت حين وقع قد امتلأ النور। আম্মাজান বলতেছেন, যখন আমার ঘরে আমার ছেলের প্রসব হইল তখন আমার ঘরটা নূরে ভরপুর হয়ে গেছে। রাআইতুন নুজুমা তাদনু হাত্তা যানানতু আন্নাহা সাকাত আলাইয়া, আসমানের যত নূরের তারকা সবগুলা আমার ঘরের মধ্যে আইসা এমন ভাবে আমার কাছে চলে আসছে, আমার কাছে মনে হইতেছে আসমানের ওই তারকারাজি সবগুলা উনি আমার উপর নিয়ে পড়ে আছে। যেরকম না সুবহানাল্লাহ। কেন আসমানের তারকারা কেন আসছে? দয়াল নবীর আগমনে খুশি হইয়া সকল আসমানের তারকারাজি রাসূলুল্লাহকে সালাম দেওয়ার জন্য মা আমিনার ঘরে হাজির হয়েছে। ওয়া আখরাজা আহমদ ওয়াল বাজ্জার ওয়া তাবরানি ওয়া হাকিম ওয়া বাইহাকি, সবাই হাফিজুল হাদিস। ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার কিতাব মুসনাদ আহমদ ইবনে হাম্বলে, ইমাম বাজ্জার ওনার মুসনাদে বাজ্জারে, ইমাম তাবরানি তাবরানি শরীফের মধ্যে, ইমাম হাকিম নেশাপুরি ওনার কিতাব আল হাকিমের মধ্যে, ইমাম বাইহাকি ওনার কিতাব বাইহাকি শরীফের মধ্যে হাদিস টানছেন। বলছেন কি, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমার রাসূল পাক নিজে ওনার জন্মের আলোচনা করছেন, বলছে ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। আল্লাহ, সবাই বলেন না, আল্লাহর বান্দা। আল্লাহ বলেন কি? আল্লাহ বলেন ইন্নাকা হাবিবুল্লাহ, ইয়া রাসূল আপনি বলেন আপনি আমার বান্দা, আমি বলি আপনি হলেন আমার বন্ধু। রাসূল পাক কেন বলছে? এটা হলো আনানিয়ত, বিনয় এবং বিনম্রতার সাথে। যখন কোন নেতা বক্তব্য দিতে আসে তখন কি ফখর করে না নিজেকে বিনয়ের সাথে উপস্থাপন করে?
বিনয়ের সাথে উপস্থাপন।
একজন টিচার ছাত্রদেরকে নিয়ে যখন বলে, শুরুতেই বলে কি আমি একজন নগণ্য মানুষ, আমি তেমন কিছু জানি না, এই তোমাদেরকে নসিহতমূলক একটা কথা বলবো। তো আমি নগণ্য মানুষ, এই কথা বলার অর্থ হলো টিচার কিছু জানে না। এটার অর্থ কি এটা না বিনম্রতা প্রকাশ? বিনম্রতা প্রকাশ। এই জন্য আমার রসুল বলছে ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম কি আল্লাহ বান্দা। ওয়া ইন্না আদামা লা মুনজাদিলাতুন ফিদ-দ্বীন, যে আমি যখন নবী ছিলাম তখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল। সুবহানাল্লাহ কইতেন না? যখন আদম মাটি এবং পানিতে ছিল তখন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ দরবারে নবী ছিলাম। ওয়া সাউখবিরুকুম আন যালিকা, তোমাদেরকে আরো সংবাদ আমি দেই। ইন্নী দাওয়াতু ইব্রাহিম, আমি হলাম ইব্রাহিম নবীর দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করছিল, আল্লাহ তুমি আমার বংশে আখিরি জমানার নবীরে পাঠাইও। সুবহানাল্লাহ। আমি ইব্রাহিম নবীর ওই দোয়া। ওয়া বাশারাতু ঈসা, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শুভ সংবাদ। ওয়া রুয়া উম্মি, এবং আমার আম্মা যে স্বপ্নে দেখছিল, আমি হলাম আমার মায়ের ওই স্বপ্ন। রাত আল্লাহ কি রাত, যে স্বপ্ন ওরা দেখছিল। ওয়া কাযালিকা উম্মাহা আল আম্বিয়া ইয়ারাউনা ওয়া ইন্না উম্মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআত হিনা ওয়াদাআতহু নূরা আদাআত লাহু কুসুরুশ শাম। আমার দয়াল নবীর আম্মা স্বপ্নে দেখছিলেন ওনার গর্ভের নূর, এটা এমন নূর যেই নূরের আলোতে শাম দেশের রাজপ্রাসাদগুলো আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। এই নবীর মিলাদের আলোচনা করেছেন কে? দয়াল নবী নিজে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কি, আমার দয়াল নবী নিজে বলছেন যে আমি হইলাম হযরতে ঈসা নবীর শুভ সংবাদ, হযরত ইব্রাহিম নবীর দোয়া, আমার আম্মার শুভ স্বপ্ন, আমি এমন একটা নূর যেই নূরে আল্লাহ পাকের জগৎ আলোকিত হয়েছে। তাহলে নবী মাটির মানুষ বলেন না? দয়াল নবী কি মাটির মানুষ? কিসের মানুষ? আল্লাহ পাক কোরআনে পাকের উপরে বলছে, হাদিস আমি সংক্ষেপে বলছি, সময় শেষ। কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। কোরআনে পাক সূরা মায়েদা আল্লাহ পাক বলছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, অচিরেই তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছেন একটা নূর। ওই নূর কি নূর? বলছে ওই নূরের নাম হলো নূরা, ওই নূরের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলছে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আসছে, আগমন করেছেন একটা নূর, ওই নূরের নাম কি? মুহাম্মাদুর। তাইলে নবী নূর না মাটি? সবাই বলে নবী নূর না মাটি? আরে গাদা মৌলবী, আমার দয়াল নবীকে আল্লাহ যখন বানাইছে তখন তো মাটি পয়দাই করে নাই। আমার রসুলের পাককে আল্লাহ পাক জাবের রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক এই সৃষ্টি জগতে সর্বপ্রথম কোন জিনিসটা বানাইছে? আমার রসুলের পাক বলছে, ইয়া জাবের, আল্লাহ পাক সর্বপ্রথম তোমার নবীর নূর মুবারক সৃষ্টি করেছে।
সুবহানাল্লাহ।
তারপরে তোমার নবীর এই নূরকে আল্লাহ পাক চারটা ভাগ করে, প্রথম ভাগ দিয়ে কলম, তারপরে পরের ভাগটা আবার চার ভাগ করছে, ওই ভাগ দিয়ে আরশ আজিম, তারপরে আল্লাহ পাক তোমার নবীর নূর থেকে আসমান বলো, জমিন বলো, জান্নাত বলো, মাটি বলো, পানি বলো, যা কিছু আছে সব কিছু তোমার নবী থেকে বানিয়েছে। নবী মাটি থেকে না, আমার দয়াল নবীর নূর থেকে আল্লাহ মাটি বানাইছে। মাটি থেকে নবী না, নবী থেকে মাটি। বুঝতে পারছেন কথা? মাটি থেকে নবী না, নবী থেকে মাটি। তারা বুঝে না, আল্লাহ পাক তাদের বোঝার তৌফিক দান করুন। শেষ কথা, মিলাদুন নবী এটা দলিলের বিষয় না, এটা প্রেমের বিষয়। কিসের বিষয়? শেষ কথা হইল, এই আলেমরা এক সময় বলতো যে মিলাদ এটা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ ছাড়া কোথাও নাই। এখন আপনারা মিডিয়াতে দেখতেছেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান ছাড়া মিলাদ আছে না নাই?
আছে।
ফেসবুক খুললে মিলাদুন নবীর মাস। এই ওয়াহাবিরা নবীর মিলাদের জুলুস দেখা এরা মাথা গরম হয়েছে না, টেলিভিশনে এসে আবল তাবল কথা বলা শুরু করে। এখন থেকে শুধু পাকিস্তানে না, সৌদি আরবে 3 দিনের সরকারি ছুটি ঘোষণা করছে রাসূলুল্লাহর মিলাদ উপলক্ষে।
ওই মিশর পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইসলামী বিদ্যাপীঠ হলো মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়। মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় 12 দিন ব্যাপী মিলাদুন্নবীর মাহফিল এবং এই 12ই রবিউল আউয়ালে সারা শহর ব্যাপী জশ্নে জুলুস করে। মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, ইয়ামেন বলেন, এমন কোন দেশ নাই যেই দেশে আমার রসুল পাকের মিলাদুন্নবীর মাহফিল হয়। আল্লাহ পাক তাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।